করছে না কখনও কখনও কিছু আর সব লোকগুলো যারা ক্যাওয়াজ করে প্রবলেম করে সবই যে দলের মুখ সেরকমই ভেবো না অনেক সময় অনেক পরিস্থিতি তৈরি হয় কিন্তু এগুলো কখনই সমর্থনযোগ্য নয় কখনোই এটা যে হ্যাঁ ঠিক করছে প্রশ্নই ওঠে না আগে তো ধরুন এই বো বোমা পিস্তল তো উদ্ধার হয় উজিত ছিল অনুব্রত অনুব্রতমণ্ডলে অডিও কান্দে পুলিশ সুপারকে জাতীয় মহিলা কমিশন তলব করেছে দিল্লিতে কি বলবেন মহিলা কমিশন তলব করেছে উনি যাবেন তো সেখানে আমি কি বলবো জাতীয় মহিলা কমিশনে জানতে চাই কেন করা হয়নি তখন করেছিলাম চেষ্টা বারো দু হাজার এগারো বারোতে প্রথম স্থানটা তো সেটা এখন একটা রূপ ধারণ করেছে যেটা শুরু হবে বলছে পিপিপি মার্ডেল খুব ভালো মানে একটা যে কোনো প্রচেষ্টা যদি সাকসেস হয় সেটা তো ভালো লাগে মানে এটা যখন হচ্ছিলো তখন যখন সিএমকে বলেছিলাম তখন সেটা ঘুরে গিয়ে ওখানে রামপুরহাট চলে গেছিলো সেটা রামপুরহাট এবং যখন আমরা দুবরাজপুরের প্রোপোজাল আমি আবার যখন দিচ্ছি তখন আমাকে বলেছিলেন যে আগে এটা এই প্রপোজালটা হোক তারপরে ওটা যাবে

যেভাবে বিরোধীদের কোন বক্তব্যকে রেকর্ড করা হচ্ছে না রেকর্ডের বাইরে যে কোনো সময় যে কোনো বক্তব্য সেটা গুরুত্বপূর্ণ বলছে বিরোধীরা যেখানে আছে বিধানসভা বিধানসভায় প্রশ্ন করলে আমরা উত্তরটা